এ বুড়া, আয় ওঠ।
বৌমা, কি ব্যাপার বৌমা, তুমি এত রাতে আমার রুমে? সোহেলের কিছু হয়েছে?
সোহেলের কিছু হয় নাই, হবে তো তোর বুড়া। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আমি তোকে দেখি, তাহলে তোর ছেলেকে বলবো তুই আমাকে ধর্ষণ করার চেষ্টা করছিস।
ছি ছি বৌমা, তুমি এসব কি বলো? এসব বলা মুখে পাপ।
মুন্নি, এ মুন্নি, দেখ তো কে আসছে।
যে আপা। ও ভাইজান।
মুন্নি, খাবারটা বাবাকে দিয়ে দিবি।
মুন্নি, ব্যাগটা নিয়ে যা, আমি পরে বাবাকে দিয়ে দেব। সাহেবের জন্য পানি আন যা। মুন্নি, এ মুন্নি, তোরে না পানি দিতে কইলাম?
যে আপা। নেন ভাইজান পানি।
আচ্ছা তুমি ফ্রেশ হও। হ্যাঁ এ মুন্নি, ডাইনিং টেবিলে খাবার দে তাড়াতাড়ি।
আচ্ছা আপা।
মুন্নি, মুন্নি, আমার খিদে লেগেছে রে মা, আমাকে কয়টা খাবার দে।
মাত্রই আফারা খাইয়ে উঠলো, দিতাছি।
আচ্ছা।
মুন্নি, আয় মুন্নি।
যে আপা আইতাছি।
কি রে, বুড়ারে খাইতে দিছস?
না।
শোন, ওখানে ডাল আর আলু ভর্তা আছে, যা বুড়ারে খাইতে দে।
ভাই জানে না চাচা জানের জন্য খাবার আনছে।
তোরে যা বলছি তাই কর, যা এখান থেকে।
আচ্ছা আপা।
বেশি।
খালুজান নেন, আমি পানি আনতেছি। যে পানি খালুজান।
কি রে মা, আজ কেন মাংস রান্না করছস? আমার একটু মাংস দে না।
আপায় না আপনার ডাইল আর আলু ভর্তা দিয়ে খাইতে বলছে খালুজান।
এই নাও তোমার ব্যাগ।
ধন্যবাদ। আচ্ছা, কালকে রাত্রে যে তোমাকে খাবারটা দিয়েছিলাম, তুমি কি ওটা বাবাকে দিয়েছিলে?
কি যে বলো না, তোমার বাবা তো আমারই বাবা, আমি কাল রাতেই দিয়েছি।
হুম, এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। ঠিক আছে, থাকো, রাতে দেখা হবে।
আচ্ছা।
ওকে।
আমি করবো ওই বুড়াকে সেবা, দেখলি গা ঘিন ঘিন করে। আয় মুন্নি, মুন্নি,
জি আফা, আইতাছি। জি আফা।
বুড়াটা কি করছে?
আফা, কালকে যে ভাইজান খাবারগুলি আনছে না, ওগুলি খাইতে দিছি।
কি বললি তুই? আমি কি ওগুলো ওরে দিতে বলছিলাম? আচ্ছা, তোর এত বড় সাহস, নিজে তো কাজ করে কামাই করে খাইতে পারস না, আবার তুই অন্যের কামাই খাইতে খুব ভালো লাগে না? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আমার নিষেধের পর তুই তার এই খাবার দিছস?
আপা আমারে মারবেন না, ভালো না লাগলে বললা দিয়া আমি চললা যাব।
বৌমা, মুন্নির কোনো দোষ নাই। আমার খিদা লাগছিল, আমি ওর কাছে খাওয়ান চাইছিলাম, তাই ওই আমার এনে খাওয়ান দিছে।
চুপ করুন, ভাব যা দেখাচ্ছেন নিজে তো কিনে খেতে পারেন না, ছেলে ঘাড়ে ঘাড়ে বসে খান আর অন্ন ধ্বংস করেন।
আপা খালু জানলে কিছু কইেন না।
তুই মুখে মুখে কথা বলিস, তোর সাহস তো কম না। যা এখান থেকে যা, তোর মতো কাজের মেয়ে লাগবে না আমার।
আপা আপনার কাজ আমি আর করুম না, আমি যাইগা।
যা যা, টাকা পাইলে অনেক কাজের লোক পাওয়া যাবে, যা। কাজ করবে না, ফাইজলামি করে একজন। আর এই যে আজকে পর থেকে ঘরে সব কাজ আপনি করবেন, আর এটা যেন মনে থাকে।
কি বলো বৌমা, আমি ঘরের সব কাজ করবো?
বাবা তুমি? মুন্নি কোথায়? মুন্নি থাকতে তুমি আসতে গেলে কেন?
বাবা, মুন্নি।
ও তুমি আসছো, তোমাকে অনেক ক্লান্ত লাগছে, তুমি পাশে আসো। জানো তোমার বাবা মুন্নিকে কি করছে? বসো। তোমার বাবা একটা অমানুষ পশু।
কি বলছো এসব? সাবধানে কথা বলো, মুখে যা আসছে তাই বলছো।
ও উনি করতে পারবে আর আমি বলতে পারবো না? একটি হাঁটুর বয়সে মেয়ের সাথে, ছি, আমি বলতেও পারবো না।
কি বলছো এসব? ছি বাবা ছি, তোমাকে আমার বাবা বলতে ঘেন্না লাগছে। আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না। ছি বাবা ছি।
যা হয় ভালোর জন্যই হয়, অবশেষে পুরোটা বিদায় হবে। ভালোই হয়েছে।
হায় রে কপাল, তুই তুই তোর বাবার অবিশ্বাস করলি, বিশ্বাস করলি না। তোর বোর কথা শুই না তুই আমার অবিশ্বাস করলি। হে আল্লাহ, তুমি আমার মরণ দাও, মরণ দাও।
এ বুড়া, আয় ওঠ।
বৌমা, কি ব্যাপার বৌমা, তুমি এত রাতে আমার রুমে? সোহেলের কিছু হয়েছে?
সোহেলের কিছু হয় নাই, হবে তো তোর বুড়া। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আমি তোকে দেখি তাহলে তোর ছেলেকে বলবো তুই আমাকে ধর্ষণ করার চেষ্টা করছিস।
ছি ছি বৌমা, তুমি এসব কি বলো? এসব বলা মুখে পা। আচ্ছা ঠিক আছে বৌমা, আমি সকাল হওয়ার আগে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
আর শোন বুড়া, কথাটা যেন মনে থাকে।
বাবা, বাবা, এই দেখো তোমার জন্য মিষ্টি এনেছি। বাবা, বাবা, বাবা,
শোনো, বাবাকে আমি সারা জায়গা খুঁজছি কিন্তু কোথাও পাইনি।
বাবা কোথাও যেতে পারে না। আমার মনে হয় তুমি নিশ্চয়ই বাবাকে কিছু বলছো।
বিশ্বাস করে আমি বাবাকে কিছু বলিনি। আর তোমার বাবা তো আমার বাবার মতো। কাল রাতে বাবার সাথে খারাপ ব্যবহার করেছিলে না, এই জন্য মনে হয় চলে গেছে। থাক, মন খারাপ করো না, বাবা চলে আসবে বাড়িতে। আচ্ছা শোনো, তুমি ফ্রেশ হও, আমি খাবার দিচ্ছি তোমাকে।
আমার খিদে নেই।
যাক, আপদ গেছে, ভালোই হয়েছে, এটাই তো আমি চেয়েছিলাম, ভালোই হয়েছে।
পানি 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 পানি, আমার একটু কেউ পানি দিবে, আমার একটু কেউ পানি দিবে।
চাচা, চাচা কি হয়েছে?
পানি। মা, মারে আমার একটু পানি খাওয়াই বাবা, আমার কলজাটা শুকিয়ে দিতেছে রে মা।
পানি লাগবে?
ও মা,
পানি। আচ্ছা দাঁড়ান। চাচা কি হয়েছে আপনার? একটু উঠেন, উঠেন, উঠে বসেন, উঠেন চাচা। চাচা কি হয়েছে আপনার? আপনার এই অবস্থা কেন?
কে রে তুই মা? রাস্তা দিয়ে অনেক লোক গেল, কেউ আমার নাকি একটু সাড়া দিল না রে মা। আমি পানি পানি কইরা আমার কলজাটা হুকাই যেতেছিল রে মা। তুই তুই এসে আমার পানি খাওয়ালি রে মা।
যার কেউ নাই তার আল্লাহ আছে। আপনি কোথায় যাবেন বলেন, আমি আপনাকে পৌঁছে দিই।
আমার আমার যাইবার কোনো জায়গা নাই রে মা। আমি আমি সমাজের কাছে বোঝা রে মা।
চাচা এমন করে বলবেন না, আপনি একটু ওঠার চেষ্টা করুন।
এই চলো তো দেখি কি হয়েছে।
আরে কি না কি, বাদ দাও, দেরি হয়ে যেতেছে না?
আরে না, নিশ্চয় কোনো সমস্যা হয়েছে, চলো।
আমাদের দেরি হইতেছে, চলো।
আচ্ছা দেখি না, চলো না দেখি তো
আরে দাঁড়াও।
কি হয়েছে।
চাচা, চাচা একটু ওঠার চেষ্টা করেন চাচা।
কি হয়েছে আপু?
ভাইয়া দেখেন না, একটু হেল্প করেন, চাচা উঠতে পারছে না, সে না খাওয়া, একটু একটু হেল্প করেন।
বাবা, তোমার কি হয়েছে বাবা? তোমাকে আমি কত জায়গায় খুঁজেছি আর তুমি এখানে?
না না, আমি কারো বাবা নই, আমার কোনো সন্তান নাই।
তুই সব নষ্টের মূল, তোর জন্য আজ আমার বাবার এই অবস্থা। তোর জন্য আমি আমার বাবার সাথে খারাপ ব্যবহার করেছি।
আরে তুই যখন অনেক ছোট, তোর 4 বছর বয়স, তখন তোর মা মারা গিয়েছে।
শুধু শুধু তোর মুখের দিকে চেয়ে আমি আমার সব কিছু বিসর্জন দিয়েছি, তোকে বুকে আগলে রেখেছি। কখনো কখনো তোকে তোর মার অভাব আমি বুঝতে দেইনি।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে। শুধু তোর জন্য আজ আমার বাবার এই অবস্থা, শুধু তোকে খুশি করার জন্য, শুধু তোকে খুশি করার জন্য আমি আমার বাবাকে ভুল বুঝেছি। আমার ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা।
আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
মা? কিসের মাপ? মাপ চাইতে হলে তুই আমার বাবার কাছে মাপ চা, আমার কাছে তোর জন্য কোনো মাপ নাই। বাবা, বাবা আমাকে মাফ করে দাও বাবা।
চাচা মাফ করে দেন।
আয় বাবা, আয় মা, আমি তোদেরকে মাফ করে দিয়েছি রে মা। চল চল।